এই শয়তান লিখেছে, এটার নাম তুহফাতুল আখিয়ার ফি দাফই শারারাতিল আশরার। বাবাজি দেখেন, সেমা বা আধ্যাত্মিক গান বাজনা সম্বন্ধীয় গ্রন্থ। বাবাজি আপনি দেখেন, তুহফাতুল আখিয়ার ফি দাফই শারারাতিল আশরার, এটা আমাদের মতো এক মোল্লার লেখা। আর এটা হলো প্রথম খণ্ড। এই প্রথম খণ্ডে এই মোল্লা দুনিয়াতে কোনো কাম নাই, হের মাথা কত বড় ইবলিস শোয়ার হয়েছে, হে কিতাব লিখছে, কিতাব লিখে প্রমাণ করছে যে মাজারে গিয়ে গান বাজনা করা যায়। আমার একটা মজার ঘটনা বলি আমি, তারপরে পরে আলোচনা যাচ্ছি। আমরা যখন মার্কাজুদ দাওয়ায় পড়ি বাবাজি, আমরা প্রত্যেক রবিবারে ওই এলাকায় ভান্ডারি ছিল প্রমুখ, শিরিক করতো, নামাজ পড়তো না। একবার আসরের পরে এক লোককে পাচ্ছে, একটা মোরগ নিয়ে যাচ্ছে। জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছেন? বলে অনেক দিন ধরে ব্যবসায় বরকত হচ্ছে না, বাবার নাম এটা হাওরে ছেড়ে আসবো, তাহলে ব্যবসায় বরকত হয়ে যাবে। এইরকম এলাকা। একদিন আমরা গাছতে বের হয়েছি রবিবার, আমি, সাইদুজ্জামান ভাই, এখন উনি জামিয়া রহমানিয়ার উলুমুল হাদি এই শিক্ষক, আর মুফতি ওসমান সাহেব উনি এখন আমেরিকায় থাকেন। আমরা তিনজন ছিলাম এক গ্রুপে। আমরা একদিন বের হয়েছি, তো দুইজনকে পাইছি চুলে জোটা, গোসল করে না, মুছ দাড়ি সব সমান। বললাম যে ওনাদেরকে একটু দাওয়াত দেই। বললাম ভাই চলেন মসজিদে যাই নামাজ পড়বো। দেখি তো এইসব বিশাল গরম মানুষ। বলে হুজুর শুনেন, আপনারা শরীয়তের নামাজ প্রতিদিন 5 বার পড়েন, আমরা তো মারেফতের মানুষ, আমরা মারেফতের নামাজ 24 ঘন্টা পড়ি, আমাকে নামাজ লাগে না। বললাম এরকম তো জীবনে পাই নাই, এটারে তো বোঝানো কঠিন। পরে বললাম আচ্ছা ভাই ঠিক আছে, মারেফতের নামাজ পড়েন ভালো কথা, এটা হাতে যেটা আছে, নবী তো বলেছেন মান সামিআল গিনা, যে ব্যক্তি গান শুনবে, সুব্বাত আলাইহিল আনিকু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ কিয়ামতের দিন তার কানে সীসা ঢেলে দিবেন। নবী বলেন গান শুনলে কিয়ামতের দিন সীসা ঢেলে দিবেন, তো আপনি বাজনা বাজান কেন? জবাব কি দে? বলে এটা হুজুর আপনাদের শরীয়তে এটা হারাম, কিন্তু আমরা তো মারেফতে থাকি, আমাদের মারেফতে এটা হালাল। বুঝেন যুক্তি বুঝেন যে আপনারা শরীয়তের হুজুর, গান বাজনা শরীয়তে হালাম, আমাদের মারেফতে হালাল, পর্দা শরীয়তে লাগে, আমাদের মারেফতের মনের পর্দা বড় পর্দা, আমাদের উরুসে আসলে আর পর্দা লাগে না। কেন? কারণ আমরা মারেফতের মানুষ। বোঝা গেল তাদের মারেফতের পাওয়ারটা এত বেশি, তাদের মারেফতের ইঞ্জেকশনের পাওয়ারটা এত বেশি, এই মারেফতে গেলে শরীয়তের হারাম হালাল হয়ে যায়। আমি চিন্তা করলাম যে এরে বুঝাতে হলে কুরআন সুন্নাহর দলিল দিয়ে বুঝাতে লাগবে না, যেমন কুকুর মুগুরটাও দিতে হবে তেমন। আমরা তাকে পাল্টা প্রশ্ন করলাম, আচ্ছা আপনার কাছে মারেফতের এত পাওয়ারফুল মেশিন যে গান বাজনা নবী হারাম করার পরও হালাল হয়ে যায়, এবার আমরা পাল্টা প্রশ্ন করি, আমাদের নবী আমাদের জন্য মানুষের গু খাওয়া হারাম করেছেন, মানুষের গু খাওয়া হালাল না হারাম? অকুলগার মুসলমান মুখ খুলে বলো না, জোরে বলো, মানুষের গু খাওয়া হালাল না হারাম? তাহলে বোঝা গেল তাদের মারেফতের মেশিনে এত পাওয়ার যে হারামকে হালাল বানিয়ে ফেলে। আমরা বললাম ঠিক আছে, আমাদের শরীয়ত বলে মানুষের গু খাওয়া হারাম, দেখি তো তোমার মারেফতের মেশিনের পাওয়ার দিয়া হালাল বানিয়ে খেতে পারো কিনা। যদি খেতে পারো বুঝবো তোমার ওয়ালায়েত একদম চূড়ান্ত পর্যায়ে গেছে, আর যদি খেতে না পারো বুঝবো তুমি মানুষ নামধারী প্রতারক ইবলিস শয়তান। সুতরাং মারেফতের নামে যদি কেউ শরীয়তকে বিসর্জন দেয়, মারেফতের নামে কোরআনের বিধানের দিকে যদি কেউ আঙ্গুল তুলে, মারেফতের নামে কেউ যদি আমার নবীর দ্বীন ও শরীয়তকে বিকৃত করে, মারেফতের নামে আমার নবীর ইজ্জতের দিকে আঙ্গুল তুলে, মারেফতের নামে কোরআন সুন্নাহ বিকৃত করে, মারেফতের নামে ইসলামের বিধান পরিবর্তন করে, ওটা মুসলমান না, ওটা কাফের। ও কখনো মুসলমান হতে পারে? জোরে বলেন, সে কখনো মুসলমান হতে পারে? সুতরাং মারেফত মানে আল্লাহর পরিচয়, আল্লাহর পরিচয় লাভ, শরীয়ত বাদ দিয়ে, বয়াতি দিয়ে শরীয়ত লাভ করে, ভণ্ডামি দিয়ে শরীয়ত বাদ দিয়ে কোন মন গড়া পন্থায় কেউ কখনো আল্লাহকে পেতে পারবে? আল্লাহকে পেতে হলে মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের প্রয়োজন আছে না নাই? এক নাম্বার। এজন্য কালেমার প্রথম অংশ লা ইলাহা, একটু জোর দেন না, কালেমার প্রথম অংশ লা ইলাহা, কালেমার প্রথম অংশ লা ইলাহা, আমাদের রব একমাত্র আল্লাহ। আমরা যেহেতু রব আল্লাহ, এজন্য আমরা বলি ইয়াকা না'বুদু, আমরা ইবাদত করব একমাত্র আল্লাহ। হ্যাঁ, সূরা ফাতিহায় আমরা আরেকটা ঘোষণা দেই, শুধু ইবাদত করব আল্লাহর না, ইয়াকা না'বুদু, আমরা ইবাদত করব আল্লাহ, ওয়া ইয়াকা নাস্তাইন, চাইবো খাজার কাছে, বাবার কাছে, হুজুরের কাছে, মুফতির কাছে, মুহাদ্দিসের কাছে। ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত করব যেমন একমাত্র আল্লাহর, চাইবো একমাত্র কার কাছে? ও মুসলমান, মুখ করে হাত তুলে হাত তুলে চাইবো একমাত্র কার কাছে? চাইবো একমাত্র কার কাছে? আল্লাহ ছাড়া আর কারো কাছে সন্তান চাওয়া যাবে? আর আসতে বলেন, আল্লাহ ছাড়া আর কারো কাছে সন্তান চাওয়া যাবে? দেখেন, লম্বা ব্যাখ্যা করব না, যেহেতু রিসালাত নিয়ে আলোচনা করব। চাওয়া দুই প্রকারের, চাওয়া কয় প্রকারের? ইস্তিগাসার মাসআলা অনেক বিস্তারিত মাসআলা, আকীদার অনেক কঠিন মাসআলা, আমি সহজ করে আপনাদেরকে বুঝাবো। যেই জিনিসটা মানুষের কাছে চাইলে মানুষ দিতে পারে, যেমন মনে করেন আমার প্রচন্ড পিপাসা লেগেছে, আমি পানি খাবো, বললাম ভাই আমাকে একটু পানি দেন। আমি ঢাকায় যাব, ভাড়া দরকার, বললাম হুজুর আমাকে একটু ভাড়া দেন। আমার একটা পোশাক দরকার, বললাম আমাকে পোশাক দেন। আমার একটা চশমা দরকার, বললাম চশমা দেন। আমার টিস্যু দরকার, বললাম টিস্যু দেন। এক কথায় যেই জিনিসটা মানুষের কাছে চাইলে মানুষ দিতে পারে, ওই জিনিস আপনি মানুষের কাছে চাইতে পারেন, সমস্যা নেই। কিন্তু যেই জিনিস আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারে, কথা বুঝেন, যেই জিনিস আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারে, ওই জিনিস আল্লাহ ছাড়া আর কারো কাছে চাওয়া যাবে? ওই জিনিস আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারে এমন আকীদা রেখে তার কাছে চাওয়া শিরিক। যেমন মানুষকে সন্তান দেওয়ার মালিককে, জোরে বলেন। এখন আপনার সন্তান না হলে আপনি সন্তান চাইবেন কার কাছে? এখন যদি আপনি আল্লাহ ছাড়া কোনো পীরের কাছে গিয়ে সন্তান চান, কোনো আলেমের কাছে গিয়ে সন্তান চান, কোনো নেক বান্দার কাছে গিয়ে সন্তান চান, আল্লাহ ছাড়া আর কেউ সন্তান দিতে পারে না। এখন আপনি যদি মনে করেন কোনো মানুষ সন্তান দিতে পারে, এই আকীদা রেখে আপনি কোনো মানুষের কাছে সন্তান চাইলে ওটার নাম শিরিক। বলেন, ওটার নাম। এজন্য আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা ইবাদত করব যেমন একমাত্র আল্লাহ, সাহায্য চাইবো একমাত্র কার কাছে? মুখ খুলে বলেন, সাহায্য চাইবো একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। এটা কালেমার প্রথম পার্ট, লা ইলাহা। বলেন না, এটা কালেমার প্রথম পার্ট, লা ইলাহা। এবার আসেন কালেমার দ্বিতীয় পার্ট, কালেমায়ে তাইয়্যিবা বলেন, কালেমা শাহাদা বলেন। কালিমায়ে তাইয়্যিবার প্রথম পার্ট হলো লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমা তাইয়্যিবার দ্বিতীয় পার্ট হলো মুহাম্মাদুর। কালিমা শাহাদার প্রথম পার্ট হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমা শাহাদার দ্বিতীয় পার্ট হলো ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার দেখেন, আপনি ইমানদার হতে হলে, আপনি মুসলমান হতে হলে যেমন আল্লাহকে রব মানতে হবে, যেমন আল্লাহকে ইলাহ মানতে হবে, যেমন আল্লাহর ইবাদত করতে হবে, তেমন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও নবী মানতে হবে। কেউ যদি বলে আমি আল্লাহও মানি, জান্নাতও মানি, জাহান্নামও মানি, কবরও মানি, হাসরও মানি, মিজানও মানি, পুলসিরাত মানি, সব মানি, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানি না, সে মুসলমান না কাফের? মুখ খুলে বলেন, সে মুসলমান না কাফের? এক নম্বর। দুই নম্বর প্রসঙ্গ বুঝেন, একজনে বলে আমি আল্লাহ মানি, জান্নাতও মানি, জাহান্নামও মানি, কবরের আযাবও মানি, আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের সব আকীদা মানি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লামকেও মানি, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলকে শেষ নবী মানি না, হে মুসলমান না কাফের? মুখ খুলে বলেন। তাহলে আকীদা দুইটা, একটা আমার নবীকে নবী মানতে হবে, আমার নবীকে শেষ নবী মানতে হবে। আমার নবীকে নবী না মানলেও কাফের, আমার নবীকে শেষ নবী না মানলেও।
কথা মনে আমি বুঝাইতে পারি নাই। দুইটা বিষয় বললাম, আমার নবীকে নবী মানতে হবে। বলেন আমার নবীকে, মুখ খুলে বলেন আমার নবীকে নবী মানতে হবে, শেষ নবী মানতে হবে। যারা আমার নবীকে বাদ দিয়ে অন্য কাউকে নবী মানবে তারা কাফের। যারা মুসাম্মা হোকর मैं रसूल भी हो और नबी भी हो, यानी भेजा गया भी और खुदा से गायब के खबरें पाने वाला भी। আসেনি বাবাজি? তাহলে আপনাদেরকে তো সবাই দেখাইতে পারলাম না, এই জন্য ওনারা দেখালাম যাতে আবার মনে না করেন যে আমি বানিয়ে পড়তেছি। লিখছে যে তোমাদের নবী আহমদ মুহাম্মদ, এটা তো ঠিক আছে, তিনি আহমদ মুহাম্মদ হওয়ার পর সে বলতেছে আমি রাসূল বি হো, আমিও রাসূল, নবী আওয়ার নবী বি হো, আমিও নবী, আহমদ নবী, আহমদ রাসূল, মুহাম্মদ রাসূল। কাদিয়ানি বলে তিনিও রাসূল, আমিও রাসূল, তিনিও নবী, আমিও নবী। আমরা বলি তুমি নবী না, তুমি ইবলিস শয়তান কাফের। এবার বলেন আমার নবীর পরে কেউ যদি নবী দাবি করে সে কি? তাহলে এই শয়তান দেখেন তার বইয়ের 211 নম্বর পৃষ্ঠা, তার বইয়ের 211 নম্বর পৃষ্ঠা সে যে নিজের নবী দাবি করছে। এবার বলেন যে নিজের নবী দাবি করছে হে মুসলমান না কাফের? কত গর্দবের ঘরের গর্দব। দেখেন কি বলে, বলতেছে ওর নবী বি হো, আমি নবী, ইয়ানি বেজা গিয়া ভি, আমাকে আল্লাহর পক্ষ থেকে প্রেরণ করা হয়েছে। আর খুদা সে গায়েব কি খবরে পানে ওয়ালা ভি, আমি আল্লাহর পক্ষ থেকে গায়েবের খবর পাই। এক নম্বর জঘন্য আকীদা। দুই নম্বরটা আমি এই বইয়ের 230 নম্বর পৃষ্ঠা এবং 231 নম্বর পৃষ্ঠা থেকে দুইটা দেখাই। 231 নম্বর পৃষ্ঠায় একটা বই আছে গোলাম শয়তানের, ওইটার নাম হলো দাফিউল বালা, মানে রোগমুক্তি দূত। এই এখানে এসে লিখতেছে, বাবা দিয়ে দেখেন, সচ্চা খুদা ওহি হ্যায়, সচ্চা খুদা ওহি খুদা হ্যায় জিসনে কাদিয়ান মে আপনা রাসূল ভেজা। সে লিখতেছে তোমরা যে খুদার ইবাদত করো ওই খুদা সত্য খুদা না, সত্য খুদা কুঞ্জন? সে লিখতেছে ওর সচ্চা খুদা ওহি খুদা হ্যায়, সত্য খুদা সেই খুদা জিসনে কাদিয়ান মে আপনা রাসূল ভেজা, যিনি পাকিস্তানের পাঞ্জাবের গুরুদাসপুরের একটা গ্রামের নাম কাদিয়ান। সে লিখতেছে সাচ্চা খুদা ওহি খুদা হয়, সত্য খুদা ওই খুদা যিনি কাদিয়ানে তার রাসূল প্রেরণ করেছেন। আমি আপনাদের কাছে জানতে চাই, কুড়িগ্রামের মুসলমান আওয়াজ দিবেন, মক্কার নবী মদিনা ইন্তেকাল করেছেন। মক্কার নবী মদিনা ইন্তেকাল করার পর পৃথিবীতে কিয়ামত পর্যন্ত পাকিস্তানের পাঞ্জাব বলেন, কাদিয়ান বলেন, বাংলাদেশের কুড়িগ্রাম বলেন, আমার বাড়ি বাংলাদেশের সিলেট, বাংলাদেশের সিলেট বলেন, পৃথিবীর কোন জায়গায় আল্লাহ কোন নবী পাঠিয়েছেন? আর আসতে বলেন, আল্লাহ কোন রাসূল পাঠিয়েছেন? এবার বলেন আমার নবীর পরে কেউ নবী দাবি করলে সে, আমার রাসূলের পরে কেউ রাসূল দাবি করলে, এবার বলেন গোলাম শয়তান নিজের নবী দাবি করছে কি করে নাই? গোলাম শয়তান নিজের রাসূল দাবি করেছে কি করে নাই? তাহলে এবার বলেন কাদিয়ানীরা মুসলমান না কাফের? মুখ খুলে বলেন কাদিয়ানীরা মুসলমান না কাফের? দেখেন এই বলদ কি বলে, আরো মারাত্মক কথা দেখায়। এটা তো একটা দেখালাম, এটা দেখেন রুহানি খাজাইন তাসনিফাত হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, এটাও তার লেখা বই। এটা হলো 23 নম্বর খণ্ডের প্রথম 503 নম্বর পৃষ্ঠা, 220 নম্বর পৃষ্ঠা, 407 নম্বর পৃষ্ঠা। আমি তিনটা জিনিস আপনাদেরকে দেখাবো। প্রথম আমরা 503 নম্বর পৃষ্ঠায় যাই। দেখেন 503 নম্বর পৃষ্ঠায় গোলাম আহমদ কাদিয়ানি কত কত ভয়ঙ্কর কথা লিখেছে। এখানে একটা রিসালা সে লিখেছে, তাতিম্মা হাকিকাতুল ওয়াহি, তোমাদের মুহাম্মদের কাছে যে ওহী আসে এইটা ছাড়া আরও ওহী আছে, তোমরা ওহী বাস্তবতা জানো নাই, এজন্য তোমরা আমাকে নবী মানো নাই। গোলাম শয়তান একটা বই লিখেছে, ওই বইয়ের নাম হাকিকাতুল ওয়াহি। সেই বইয়ে সে কি লিখতেছে, বইয়ের 503 নম্বর পৃষ্ঠায়, ওয়ার मैं उस खुदा का कसम कहा कर कहता हूँ जिसके हाथ में मेरी जान है, उसी ने मुझे भेजा और उसी ने मेरा नाम नबी रखा। সে বলতেছে ওয়ার मैं খুদা কা কসম কাহা কর कहता हो, গোলাম শয়তান বলে আমি আল্লাহর নামে কসম করে বলছি, জিসকে হাত মে মেরি জান হয়, গোলাম শয়তান বলছে যে আল্লাহর হাতে আমার প্রাণ, ওই আল্লাহর নামে কসম করে বলছি, উসিনে মুঝে বেজা হয়, তিনি আমাকে প্রেরণ করেছেন, আবার উসিনে মেরা নাম নবী রাখা হয়, আল্লাহ আমাকে নাম রেখেছেন নবী। আমরা বলি আল্লাহ কশিন কালেও তোমার নাম নবী রাখেন নাই, তোমার নাম নবী রেখেছে ইবলিস শয়তান। এবার বলেন আল্লাহ আমার নবীর পরে কাউকে নবী বানিয়ে পাঠিয়েছেন? এই কুড়িগ্রাম না রাস্তে কোন আল্লাহ আমার নবীর পরে কাউকে নবী বানিয়ে পাঠিয়েছেন? তাহলে যেই শয়তান নিজেরা নবী দাবি করেছে ওই শয়তান মুসলমান না কাফের? এবার বলেন কাদিয়ানীরা মুসলমান না কাফের? কাদিয়ানীরা এমন জঘন্য আর কথা বলতেছেন না। বলেন সিজদা দিব একমাত্র কাকে? আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা দেওয়া, নবীকে সিজদা দেওয়া, আলেমকে সিজদা দেওয়া, পীরকে সিজদা দেওয়া, আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা দেওয়া শিরিক। বলেন আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা দেওয়া, আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা দেওয়া। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে এই দরজা বন্ধ করে যাচ্ছেন। কি দরজা? আল্লাহ নবী বলেন লা তুতুরুনি কামা আতরাতিল ইয়াহুদ ওয়ান নাসারা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, লা তুতরুনি, তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না। কেমন বাড়াবাড়ি করো না? কামা আতরাদাতিল ইয়াহুদু ওয়ান নাসারা, যেমন বাড়াবাড়ি করেছে ইয়াহুদ এবং নাসারারা। ইহুদিরা বাড়াবাড়ি করে তাদের নবীকে নিয়ে, খ্রিস্টানরা বাড়াবাড়ি করে তাদের নবীকে নিয়ে। আমার হাবিব বলেন, ও আমার উম্মতেরা শোনো, লা তুতরুনি, আমাকে নিয়ে বাড়াবাড়ি করিস না। কেমন বাড়াবাড়ি করিস না? কামা আতরাদাতিল ইয়াহুদু ওয়ান নাসারা, যেমন বাড়াবাড়ি করেছে ইয়াহুদ এবং নাসারারা। ইয়াহুদ এবং নাসারারা কি বাড়াবাড়ি করেছিল? নবী হাদিসে এইটাও বলেছেন। হাবিব বলেন, ও আমার উম্মতেরা, লা তাজআলু কবরি ওয়াসানান ইউবাদ, লা তাজআলু কবরি ওয়াসানান তুবাদ, ইন্নামা ইশতাদ্দা গাযাবুল্লাহি আলা কওমিন ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ। নবী বলেন, ও আমার উম্মতেরা, আমি যখন পৃথিবী থেকে চলে যাব, আমি পৃথিবী থেকে যাওয়ার পর আমাকে যখন রওজায়ে আকদাসে দাফন করা হবে, হ্যাঁ, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো হায়াতুন নবী, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো হায়াতুন নবী, অর্থাৎ আমার নবী কবরে জিন্দা। বলেন, আমার নবী কবরে, আর আসতে বলেন, আমার নবী কবরে। ইমাম আবু ইয়ালা আল মাউসিলি রহমতুল্লাহ আলাইহি মুসনাদে আবু ইয়ালা আল মাউসিলিতে হাদিস এনেছেন, যে হাদিসকে খুদ নাসিরউদ্দিন আলবানী সহিহ বলেছেন। আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা শোনো, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, সব নবীগণ আহইয়াউন জীবিত, কোথায়? ফি কুবুরিহিম, তাদের কবরে কি করছেন? ইউসাল্লুন, সবাই নামাজ পড়ছেন। তাহলে নবীগণ কবরে কি করেন? তো নবী বলেন, আমাকে যখন কবরে দাফন করা হবে, আমাকে যখন রওজায় দাফন করা হবে, লা তাজআলু কবরি ওয়াসানান ইউবাদ, আমার কবরকে পূজার জায়গা বানাইস না, আমার কবরকে ইবাদতের জায়গা বানাইস না, আমার কবরকে সিজদার জায়গা বানাইস না। নবী ওসিয়ত করে নিষেধ করছেন, লা তাজআলু কবরি ওয়াসানান ইউবাদ, আমার কবরকে ইবাদতের জায়গা বানাইস না, আমার কবরকে পূজার জায়গা বানাইস না, আমার কবরকে সিজদা মারার জায়গা বানাইস না। কেন বানাইস না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ বলেন, ইন্নামাশতাদ্দা গাযাবুল্লাহি আলা কওম, ওই সম্প্রদায়ের উপর আল্লাহ রাগান্বিত হন, ওই সম্প্রদায়ের উপর আল্লাহ ক্রোধান্বিত হন, ওই সম্প্রদায়ের উপর আল্লাহর গজব পতিত হয়। কাদের উপর? আল্লাযীনা ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদ, যারা তাদের নবীদের কবরকে সিজদার জায়গা বানায়, যারা তাদের নবীদের কবরে সিজদা মারে, আল্লাহর নবী বলেন তাদের উপর আল্লাহর পক্ষ থেকে অভিশাপ আসে। নবী বলেন, খবরদার আমার কবরে সিজদা দিস না। নবী নিষেধ করেছেন। এবার বলেন, নবী যেহেতু নিষেধ করেছেন, নবীর কবরে সিজদা দেওয়া হালাল না হারাম?
কথা মনে হয় বুঝাইতে পারি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে সিজদা দেওয়া হালাল না হারাম? এবার বলেন, নবীর কবরে সিজদা দিতে নবী নিষেধ করেছেন। আমরা বলেছি সিজদা ইবাদত, আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়া যাবে না। নবী বলেন আমার কবরে সিজদা দিস না, নবী বলেন আল্লাহ ছাড়া কাউরে সিজদা দিস না। এবার পীর যদি বলে আমার তাজিমি সিজদা কর, পীর যদি বলে আমার কবরে সিজদা মার, পীর যদি বলে আমার অমুকের কবরে গিয়ে তাজিমি সিজদা কর, এবার বল যেই পীর তার মুরিদকে সিজদা শিখায়, যেই পীর রে তার মুরিদেরা সিজদা দে, যেই পীরের কবরে তার মুরিদেরা সিজদা দে, ওইটা পীর না পাদমস্তক শয়তান। ওইটা পীর না পাদমস্তক শয়তান। এবার একদিকে নবীর বিধান আল্লাহ ছাড়া কাউরে সিজদা দিস না, আরেকদিকে তোমার পীরের বিধান কয় আমারে সিজদা দে। একদিকে নবীর বিধান, নবী বলেন আল্লাহ ছাড়া কোনো কবরে সিজদা দিস না, পীর বলে আমার পীরের কবরে সিজদা দে, পীর বলে আমার কবরে সিজদা দে। এবার একদিকে নবীর বিধান, আরেকদিকে পীরের বিধান। কেউ যদি পীরের বিধান নবীর বিধান বাদ দিয়ে কোনো মানুষের বিধান মেনে আল্লাহ ছাড়া কাউকে সিজদা দে, হে মুসলমানরা কাফের। মুখ খুলে বলেন, তাহলে বলেন ইয়াকা না আবুদু, পড়েন ইয়াকা। আরেকটা উদাহরণ দেই, নবীর বিধান আসছে যেমন, আচ্ছা আপনাদেরকে একটা ফতোয়া জিজ্ঞেস করি, দেখি কুড়িগ্রামের মুসলমান জানেন কিনা। বলেন তো গান বাজনা হালাল না হারাম? মাশাআল্লাহ সবাই জানেন। তাহলে আবার জুড়ে বলেন, গান বাজনা হালাল না হারাম? দেখেন অনেকগুলো হাদিস আছে, একটা হাদিস শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাউতান মালউনান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা আওয়াজ এমন আছে, মালউনান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যে দুই আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত আখিরাতেও অভিশপ্ত। এই দুই আওয়াজের এক নাম্বার আওয়াজ সৌতুল গিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গান বাজনার আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত আখিরাতেও অভিশপ্ত। এবার কুড়িগ্রামের মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, যে আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, যে আওয়াজ আখিরাতেও অভিশপ্ত, বলুন তো যে আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত আখিরাতেও অভিশপ্ত, ওই আওয়াজ হালাল না হারাম? জোরে বলেন। এ ছাত্র ভাইরা বলো না, ওই আওয়াজ হালাল না হারাম? হাদিস নাম্বার 2, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগে আল্লাহর পক্ষ থেকে আমার উম্মার উপর তিনটা গজব আসবে। সায়াকুনু ফি উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযাফুন। মারাত্মক হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতি শীঘ্রই আল্লাহর পক্ষ থেকে আমার উম্মার উপর তিনটা গজব আসবে। গজব নম্বর 1, খাসফুন, ভূমিধস।
ভূমি ধস, ভূমি গর্ত হয়ে যাবে, পাহাড় ধসে মানুষ মারা যাবে, কিয়ামতের আলামত। চট্টগ্রামে যান, সিলেটে যান, পার্বত্য চট্টগ্রামে যান, বৃষ্টি হলেই পাহাড় ধসে, ভূমিধস হবে। 2 নম্বর মাসখুন, মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে। 3 নম্বর কাদাফুন, মানুষের উপর পাথর মারা হবে। আল্লাহর পক্ষ থেকে তিনটা আযাব আসবে। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, মাতা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহর পক্ষ থেকে এই তিন আযাব কখন আসবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের ভিতর যখন তিনটা গুনাহ ব্যাপক আকার ধারণ করবে, আল্লাহর পক্ষ থেকে তিনটা গজব আসবে। তিনটা গুনাহ কি? ইদা জাহারাতিল কাইনাত, যখন গায়িকার সংখ্যা বেড়ে যাবে। ওয়া ইদা জাহারাতিল মাজামির, যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে। ওয়া ইদা শুরিবাতিল খামার, যখন মাদক ব্যাপক হয়ে যাবে, যখন বাদ্য বাড়বে, যখন গায়িকা বাড়বে, যখন মাদক বাড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর পক্ষ থেকে আমার উম্মার উপর তিনটা গজব আসবে। এবার বলেন, বাদ্যের কারণে, ডুলের কারণে, তবলার কারণে, গিটারের কারণে, হারমোনিয়ামের কারণে, গান বাজনার কারণে আল্লাহর পক্ষ থেকে বা উম্মার উপর, মানুষের উপর বিপদ আসে। এবার আমি জানতে চাই, যে আমলের কারণে আল্লাহর পক্ষ থেকে গজব আসে, আল্লাহর পক্ষ থেকে আযাব আসে, এটা হালাল না হারাম? বড় আসতে কইলেন। দেখেন, আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন হযরত ইবনে উমর। তিনি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ তার কানে গানের আওয়াজ আসছে, বাজনার আওয়াজ আসছে। হাদিসে আসছে, ফাওয়াদা ইসবাই আলা উযুনাই, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা তার এই দুইটা আঙ্গুল কানে এইভাবে দিয়েছেন, দিয়ে দৌড় দিয়ে এলাকা পার হয়ে চলে গেছেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার পর বললেন, সনাতু কামা সনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একদিন সরওয়ারে কায়নাত, ফখরে মওজুদাত, তাজদারে দো আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে বাজনার আওয়াজ আসছিল। আমার হাবিব তার আঙ্গুল মুবারক কান মুবারকে দিয়ে দ্রুত পার হয়ে গিয়েছেন। এবার বলেন, যে আওয়াজ শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুল মুবারক কান মুবারকে দিয়ে দ্রুত এই এলাকা পার হয়ে গিয়েছেন, ওই জিনিসটা হালাল না হারাম? জোরে বলেন। তাহলে নবীর নির্দেশ গান বাজনা হারাম। বলেন, নবীর নির্দেশ গান বাজনা। এবার আপনি পীরের কবরে উরুস করতেছেন, মাজারে উরুস করতেছেন, প্রথম উরুস করাই হারাম। বলেন উরুস করাই, আর আসতে বলেন। দলিল আমার না হাদিস আছে, আমি হাদিসের কথা বলছি ভাই, আমারে গালি দিয়েন না। হাদিসে শুনেন নবী কি বলেন, লা তাজআলু কবরি ঈদা, ও আমার উম্মতেরা, আমাকে যখন রওজায় দাফন করা হবে, লা তাজআলু কবরি ঈদা, আমার কবরকে উৎসবের জায়গা বানাইস না, আমার কবরকে ঈদের জায়গা বানাইস না। কবর এটা উৎসবের জায়গা না, কবর এটা ঈদের জায়গা না। কবরে যাবেন জিয়ারতের জন্য। কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর। ইসলামের আগের যুগে মানুষ কবরে পূজা করত, মানুষ কবরে চাইতো, মানুষ কবরে মান্নত করত, মানুষ কবরে সিজদা করত, মানুষ কবরে শিরিক করত। এজন্য ইসলামের প্রাথমিক যুগে আগে যেহেতু মানুষ করত, এজন্য নতুন মুসলমান কেউ করে পড়তে পারে, এজন্য নবী ইসলামের প্রাথমিক যুগে দিক নির্দেশনা দিয়েছিলেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, এখন কবর জিয়ারতের কাছেই যাওয়া যাবে না। কেন? কবরে গেলে আগেরটা মনে হয়ে যেতে পারে। যখন ইমান সুদৃঢ় হয়েছে, এবার নবী বলেন ফাজুরুহা, এখন জিয়ারত করো। কেন? ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, তুমি যখন তোমার বাবার কবরে দাঁড়াইবা, তুমি যখন তোমার ভাইয়ের কবরে দাঁড়াইবা, তুমি যখন তোমার নিকটাত্মীয়ের কবরে দাঁড়াইবা, তুমি যখন আল্লামা আহমদ শফির কবরে দাঁড়াইবা, তুমি যখন আল্লামা জুনায়েদ বাবুনগরীর কবরে দাঁড়াইবা, তুমি যখন আল্লামা নূর হোসেন কাসিমের কবরে দাঁড়াইবা, তুমি যখন সৈয়দ ফজলুল করিমের কবরের পাশে দাঁড়াইবা, তুমি যখন মাকবারায় হিন্দে দাঁড়াইবা, তোমার মনে পড়বে আরে শেখুল হিন্দ দুনিয়াতে ছিলেন, আশরাফ আলী থানভী দুনিয়াতে ছিলেন, শেখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী দুনিয়াতে ছিলেন, আল্লামা আহমদ শফি ছিলেন, আজকে কেউ নাই, আমাকেও একদিন যেতে হবে। ফাজুরুহা, নবী বলেন যাও কবর জিয়ারত করো। কেন? ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কবরের পাশে গেলে আখিরাতের কথা মনে পড়ে। আর আমরা কবরে যাই কিসের জন্য? আনন্দ করার জন্য। ডুল নিয়া, তবলা নিয়া, তারপর হারমোনিয়াম নিয়া গান বাজাইয়া। এবার বলেন গান বাজনা হালাল না হারাম? এবার কোন পীর যদি গান বাজনা বাজায়, এটা পীর না শয়তান? মুখ খুলে বলেন। কোন আলেম যদি গান বাজনার পক্ষে কথা বলে, এটা আলেম না শয়তান? কোন মুরব্বী যদি গান বাজনার কথা বলে, এটা মুরব্বী না শয়তান? তাহলে বোঝা গেল নবীর বিধানের বিপরীত যে যাবে সে শয়তান। বলেন নবীর বিধানের বিপরীত যে যাবে সে। এজন্য আমরা দুনিয়াতে ইবাদত করব একমাত্র কার? এই জুড়ে বলে হাত তুলে বলেন, দুনিয়াতে ইবাদত করব একমাত্র কার? আমরা ইবাদত করব ইয়াকা নাবুদু, আমরা ইবাদত করব একমাত্র আল্লাহর। কোন পীরের দরবারে গিয়ে আমরা সেজদা দিব কোন।